Hello friends, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো যেটুকু ভিডিও ক্লিপ দেখলে তোমরা, সেটা হলো ওই বাড়িতে গেছিলাম, মানে বাবার বাড়িতে গেছিলাম শনিবার, আর রবিবারে এসছি। তো সেদিন গিয়ে তো আর কোনো ভিডিও করিনি, তো মা একটু পুজো করছিল, তাই একটুখানি ভিডিও ক্লিপ তুলেছিলাম। আর আমি মানে রবিবারে রান্না করছিলাম একটুখানি চিকেন, আর ওই যে উচ্ছে আলু ভাজা দেখতেই পেলে কেমন পুড়ে গেছে। মানে মেয়ে আমাকে ডাকছিল তো এখানে গেছি, আর উচ্ছে আলু ভাজার কথা খেয়াল ছিল না, তাই পোড়া পোড়া হয়ে গেছে। ওটা শুধু মেয়ের জন্যই করেছি, আর ও খুব পোড়া পোড়া ভাজা খেতে ভালোবাসে জানো তো। তো যাই হোক, তারপরে এসে এই দেখো, এটা রবিবার রাতেই মানে বিকেলবেলা একবারে ওইখান ওই বাড়ি থেকেই নাচের ক্লাসে নিয়ে গেছিলাম মেয়েকে। নাচের ক্লাসে নিয়ে গেছিলাম, ড্রেস ছাড়া, ওর ঘুঙুর টুঙুর ছাড়াই নিয়ে গেছিলাম। তো ম্যামকে বললাম এমন এরম এরম আমি এখানে ছিলাম, তো এই জন্যে আসতে পারিনি। বলছে ঠিক আছে, অসুবিধা নেই। তারপর রাতে এসে দেখো সবজি টবজি বানিয়ে রাখছি, যেহেতু সোমবার, মানে পরের দিন সোমবার স্কুল আছে, ওই জন্য রাতে তো আমি জানোই তোমরা সব সবজি টবজি কেটে রাখি। সকালে যেহেতু ভোরবেলা উঠতে হয়, উঠে রান্না বান্না, টিফিন বানানো, ঘরের কাজ সব কিছু করতে হয়, স্নান করা, পুজো দেওয়া সব আছে, যাই হোক ওই জন্য আর হয়ে ওঠে না। তারপরে এই দেখো রাতে এই যে মেয়ে ঘুমিয়ে গেছে, দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি এই যে তোমার জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। এই দেখো এবার একটা পেতে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড় ভাঁজ করা ছিল, মানে সরি কাঁচা ছিল, কেচে রেখেছিলাম, সেগুলো আর গোছানো হয়নি, ওই জন্য এগুলো একটু গুছিয়ে এবার বিছানা করে শুয়ে পড়বো। তো আমি গা ধুয়ে এসেছি, মেয়েকেও গাটা ধুয়েই দিয়েছি, না হলে বলো তো কি প্রচণ্ড গরম লাগে, এত বিরক্ত লাগে না, ওই জন্যে মানে গা ধুয়ে রাতে গাটা ধুয়ে তারপরে ঘুমাই।
তো তারপরে দেখো এইটা হলো সোমবার, মানে সকালবেলা বলতে দুপুরবেলার ভিডিও। তো সকাল থেকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, মানে সময় হয় না সকালবেলা, যেটা যা মানে বুঝতেই পারছো। তো তারপরে দেখো সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে দিয়ে মনটা মানছিল না, দিয়ে চলে আসবো ভাবলাম একটুক্ষণ বসে থাকি, ওর টিফিন টাইমটা থাকি। ওরম করতে করতে সাড়ে এগারোটায় টিফিন দেয়, তারপর পৌনে বারোটার দিকে ওইখান থেকে বেরোলাম স্কুল থেকে। বেরিয়ে তারপরে তোমার এই যে বাড়ি চলে এসেছি। আসার সময় আবার দেখে দেখো একটু সবজি নিয়ে এসেছি, রাস্তায় দেখলাম একটা সবজিওয়ালা, তো সবজিওয়ালার কাছ থেকে একটুখানি সবজি নিয়ে আসলাম। একবারে সবজি বাড়ন্ত ছিল ঘরে। তো সকালবেলা রান্নাবান্না করে গেছি সারাদিনের মতোই, আর রাতে শুধু রুটি করলেই তো হয়ে যায়। রুটিও খাই মুড়িও খাই, ঠিক থাকে না। অন্য হয়তো কোনো দিন চাউমিন করলাম কি পরোটা করলাম কি ধোসা করলাম, এইসব আর কি করি। তো তারপরে দেখো সবজিগুলো গোছাচ্ছি, আবার মেয়েকে বাস স্টপে যেতে হবে আনতে, ওই জন্য আমি আর দেখো এসে চেঞ্জ করলাম না, কিন্তু এসেই মানে সবজি টবজিগুলো গুছিয়ে টুছিয়ে রেখে ফ্রিজে তুলে দিয়ে তারপরে একটুখানি ভাত খাবো, যেহেতু সকালবেলা আজকে খেয়েছি আটটার দিকে, আর এখন মোটামুটি একটা মতো বাজে, মানে বাড়ি আসতে একটা প্রায় বেজে গেছে। তো এই জন্য খুব খিদে পেয়ে গেছে, আর মাঝে তো কিচ্ছু খাইনি, শুধু একটু জলই খেয়েছি। তো গরমে কিছু খেতেও ইচ্ছা করে না, আবার খিদেও পায়, বুঝলে তো। তারপরে দেখো সবজিগুলো তুলে রেখে আমি হলো যাব আবার বাস স্টপ, মানে খেয়ে নিয়ে বাস স্টপে আবার আনতে যাব। তো তারপরে আবার বলো তো কি এক পার্সেলওয়ালা ফোন করেছে, এমনি তাড়াতাড়ি করছি, পার্সেলওয়ালা ফোন করে বলছে যে আপনার পার্সেল আছে। আমি বললাম একটা কুড়ির মধ্যে আসবেন, আমাকে দেড়টার সময় একটা কুড়ির দিকে বেরোতে হবে, মানে দেড়টার দিকে দেড় একটা পঁয়ত্রিশে চলে আসে ও, তো বাসের ওইখানে দাঁড়াতে হবে যেখানে বাস থামে। তো ওই জন্য আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, মানে হেঁটে ঠিক মতো গেলে তিন মিনিট মতো লাগে, দু থেকে তিন মিনিট লাগে তাড়াতাড়ি হেঁটে গেলে। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি এইমাত্র বাড়ি আসলাম স্কুল থেকে। তার কারণ হলো বাড়ি চলে আসলাম মেয়েকে দিয়ে। আজকে আবার আগের দিন স্কুল থেকে বলে দিয়েছিল যে আজকে মানে প্যারেন্টসদের তোমার বাসে তুলবে না, মানে তুলবে হয়তো দিয়ে আসতে দেবে, কিন্তু আসার সময় আর নিয়ে আসতে দেবে না, বাসে ওঠাবে না ওদের। তার জন্য আমি ওকে দিয়ে আবার সবার সাথে বসে একটু গল্প করে তারপরে আবার চলে আসলাম। তো বাড়িতে ঢুকলাম পৌনে একটার সময়। এসে নিয়ে এই যে কিছু সবজি রাস্তা দিয়ে আবার দেখছি একটা সবজিওয়ালা যাচ্ছে, তো সবজি ঘরে বাড়ন্ত ছিল, ওই জন্য তোমার কিছু সবজি নিয়ে আসলাম। সবজি টবজি নিয়ে তারপরে বাড়িতে আসলাম। তো সবজিগুলো গুছিয়ে এখন আমি দেখি একটু জল টল খাই, খেয়ে নিয়ে দেড়টার সময় মেয়ে আবার চলে আসবে, তার জন্য আর চেঞ্জ করছি না, এরমই থাকি। দেড়টার সময় মেয়ে আসবে, তারপরে ওকে একবারে নিয়ে আসবো। তো দেখি এখন একটু কিছু খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে খুব। খেয়ে গেছি ধরো সকালবেলা সেই আটটার সময় একটুখানি খেয়েছি, এখন একটা বাজে, মাঝে আর কিছু খাওয়া হয়নি, শুধু জল ছাড়া। মাথাটা যন্ত্রণা করছে আর খিদেও পাচ্ছে। তো চলো একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
তারপরে দেখো ছাতা ফাতা নিয়ে বেরোতে যাচ্ছি, তখন আবার পার্সেলওয়ালা এসে হাজির। তারপরে এই যে অ্যামাজন থেকে বড় অর্ডার করেছিল, মেয়ের হলো ডাইপার অর্ডার করেছিল। ও যেন বিছানা মানে উঠে হিসি করতে চায় না, কান্না করে, আবার হলো মানে আমাকে মারে ধরে। এই জন্য আমি ওকে বললাম যে বারবার উঠলে আমার ঘুমও হয় না রাতে, ওই জন্য আমি বললাম যে ডাইপার নিয়ে আসবো, আমি অর্ডার করে দেবো। তারপরে দেখো দেখে বুঝতেই পারছো যে রাস্তায় বসে আছি মেয়ে আসবে বলে। তো মেয়েটাকে দেখে এত কষ্ট হয় না যখন স্কুল থেকে আসে, মানে চোখ মুখের অবস্থা কেমন হয়ে যায়। আর এখন তো কি গরম রোদ্দুর, তোমরা তো জানো সবাই, সব স্কুলগুলো ছুটি দিয়েছে দিয়েছে, ওদের স্কুল যে কবে ছুটি দেবে। তারপরে দেখো চলে এসেছি, মানে স্কুল থেকে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে আমি একটুখানি শুয়েছিলাম। মেয়েটা মেয়েটা ঘুমালো পৌনে তিনটের দিকে, আমি মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটের সময় উঠে একটুখানি কাজ ছিল করে তারপরে ছাদে চলে আসলাম। এ দেখো ছাদটা মানে খুব পাতা ফাতা পড়েছিল, ওই জন্য ভাবলাম একটু ছাদটা ঝাড় দিই, বেশি নোংরা ফোংরা থাকলে আমার আবার ভালো লাগে না। তারপরে যাই হোক ছাদটা ঝাড় দিচ্ছিলাম উপরে, আবার মানে ঘরের দুই পাশে না পাতা পড়ে, এক পাশটা তো খুব পড়ে, ওই পাশটা যে মানে মানে পাশের বাড়ির যে আম গাছ আছে, ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ বড় একটা আম গাছ, ওই আম গাছের সব পাতা, তারপরে যে নিম গাছের সব পাতাগুলোই আমাদের ছাদের ওপর পড়ে, আর ওই নিচটা ওই পাশটাই পড়ে। তো ওই জন্যে ওইগুলো ভালো করে ঝাড় ফাড় দিয়ে একটু পরিষ্কার করে তারপরে সব মানে আগুন ধরিয়ে দেবো। যেহেতু পাতা ফাতা আমাদের তো আর উনুন ফুনুনে রান্না করা হয় না, ওই জন্য পাতা কোনো কাজেও লাগে না, ওই ধরিয়ে দিয়ে ইয়ে করে দেবো। তারপরে দেখো এবার চলে এসেছি সন্ধ্যাবেলা সবজি কাটতে। আবার মানে মঙ্গলবারে স্কুল আছে, সরি মঙ্গলবার বল হ্যাঁ মঙ্গলবারে স্কুল আছে, ওই জন্য এই যে সবজি টবজি কেটে রাখবো। ওইদিকে মেয়ে একটু টিভি দেখছে, সবজি টবজি কেটে সব রেডি করে রাখবো। তো চলো, তোমাদেরকে তো কদিন ধরে ভিডিওই শেয়ার করতে পারছি না। আর মেয়ে দেখি গত আগামীকাল থেকে আস বলেছে একা একাই স্কুলে যাবে, আর কান্নাকাটি করবে না। দেখা যাক, এত গরমে এত বাচ্চাদের এত কষ্ট হয়, কবে যে স্কুলটা ছুটি দেবে সেটাই সব মায়েরাই ভাবে। তো দেখা যাক কবে ছুটি দেয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।